ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন শিরকের অপরাধটা ক্ষমা করেন না, শিরকের গুনাহ মাফ করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া যা পাপ আছে আল্লাহ চাইলে সেগুলো মাফ করেন, ক্ষমা করেন। তাহলে শিরক মুক্ত জীবন যদি আপনার হয়, সগীরা গুনাহ যদি আপনার হয়েও যায়, আপনার প্রচেষ্টা ইনশাআল্লাহ সেগুলো ক্ষমা পাবেন। কিন্তু শিরক হয়ে গেলে তওবাবিহীন মাফ হয় না। এক নম্বর উপায়, ইস্তিগফারের মাধ্যমে গুনাহ মাফ হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নিসা চার নম্বর সূরার একশো ছয় আয়াতে, সূরা নিসা চার নম্বর সূরার একশো ছয় আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাস্তাগফিরিল্লাহ, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, ক্ষমা প্রার্থনা করো। ইন্নাল্লাহা কানা গফুরুর রহিমা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল দয়ালু। কে শিখিয়ে দিচ্ছেন এটা? যিনি ক্ষমা করবেন তিনি শিখিয়ে দিচ্ছেন। ফাস্তাগফিরিল্লাহ, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও। যিনি শিখিয়ে দিচ্ছেন, যদি আপনি সেই পথ অবলম্বন করেন তাহলে কি তিনি ক্ষমা করবেন না? ইনশাআল্লাহ করবেন। ঠিক একই মর্মে সূরা নিসা একশো দশ আয়াতে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়ামাল সুআন, যে ব্যক্তি মন্দ কাজ করবে, মানে পাপের কাজ করবে, আও ইয়াজলিম নাফসাহু, এবং নিজের নফসের প্রতি জুলুম করবে, নিজের নফসকে কলুষিত করবে, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, মন্দ কাজ হয়ে গেছে, নফসের প্রতি জুলুম করেছেন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অতঃপর ওই ব্যক্তি যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, ইয়াস্তাগফিরিল্লাহ, আল্লাহর কাছে ইস্তিগফার করে, তাহলে কি হবে? ইয়াজিদিল্লাহ, তাহলে ওই ব্যক্তি আল্লাহকে পাবে গফুর রহিমা, ক্ষমাশীল দয়ালু অবস্থায়। তাহলে গুনাহ হয়েছে, অপরাধ হয়েছে, মন্দ কাজ করে ফেলেছেন, আপনি এখন অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে ইস্তিগফার করেন, ক্ষমা চান, তাহলে আল্লাহকে কি অবস্থায় পাবেন?